আজকে আমি তোমাদের সঙ্গে একটা ডালের থালি শেয়ার করব, যেখানে আছে ডাল, আলু ভাতে, আলু ভাজার একটা চচ্চড়ি। তো প্রথমে আমি এখানে ডাল নিয়েছি দেড়শো গ্রাম মতো। আমি এখানে মুসুর ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ও ডালে পরিমাণ মতো জল দিয়ে আর সামান্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ডালটাকে নাড়িয়ে প্রথমে সেদ্ধ করে নেব। এদিকে আমি চচ্চড়ি বানানোর জন্য সবজিকে সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি পটল, কাঁকরোল আর কাঁঠালের দানা। এদিকে ডালটা মোটামুটি হালকা সেদ্ধ হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়নি, হালকা ডালটাকে নাড়িয়ে নেব। এদিকে কেটে নিয়েছি আমি আলু, পেঁয়াজ আর লঙ্কা। আর এদিকে আমি আলু ভাজার জন্য আলু কেটে রেখেছিলাম, তাতে এবারে হলুদ আর নুন মাখিয়ে রেখে দেব। ডালটা দিকে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ডালটাকে একটা বাটিতে আমরা নামিয়ে নেব। এদিকে আমি একটা কড়া নিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দেবো সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নেব। প্রথমে আমি এখানে ডালটা সাতলিয়ে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার তেলে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা। দিয়ে ভালো করে পেঁয়াজ আর লঙ্কাগুলোকে ভেজে নেব। আমাদের পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডালটা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ডালে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ডালটা ফুটে উঠেছে। এবার ডালটাকে আমরা পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটিয়ে নেব। যে আমাদের ডাল হয়ে গিয়েছে। এদিকে আমরা একটা কড়া নিয়েছি, তেলে সামান্য পরিমাণ তেল দিয়ে আলুগুলো ভেজে নেব।
ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলো ভাজাগুলোকে তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দেবো সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, দিয়ে দেবো চারটে তেজপাতা কুচি, দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা কুচি, ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো প্রথমে পটল কুচি, দিয়ে ভালো করে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে হালকা, এবার দিয়ে দেবো এতে কেটে রাখা আলু। আলুগুলোও ভালো করে ভেজে ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে, এবার এতে দিয়ে দেবো কেটে রাখা কাঁকরোল। এবার সব সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। এবার শেষে দিয়ে দেবো কাঁঠালের দানাগুলো। ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। যে কষানো হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ঢাকা খুলে নিয়েও খানিকক্ষণ নাড়িয়ে নেব। আমি এখানে চচ্চড়ি বানাবো, তাই জন্য জলটাকে আমরা পুরো শুকিয়ে নেব।
যে আমাদের জলটা পুরো শুকনো হয়ে গিয়েছে, আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। এদিকে চচ্চড়ি রেডি। এদিকে আলু নিয়ে নিয়েছি, আলু ভাতে দেব। তাহলে আলুগুলোকে প্রথমে হাতার পিছন দিয়ে ভালো করে চেপে চেপে আলুগুলোকে স্ম্যাশ করে নেব। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কা, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এবার ভালো করে আলু আলুটাকে মাখিয়ে নেব। আলু ভাতে মাখা হয়ে গিয়েছে। এবার থালাতে আমি ভাত নিয়ে নিয়েছিলাম, এবার দিয়ে দেবো আলু ভাতে, দিয়ে দেবো চার পিস আলু ভাজা। এবার ডালটাও হয়ে গিয়েছে, ডালটাও বাটিতে তুলে নেব। দিয়ে দেবো ডাল, আর দিয়ে দেবো শেষে চচ্চড়ি। ব্যাস রেডি। সার্ফিংয়ের জন্য দিয়ে দেবো ভাতের উপর একটা কাঁচা লঙ্কা। তো আজকে আমাদের রান্না ডাল থালি রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।